একজন গরিব যুবক তার জীবনের পরোয়া না করে জ্বলন্ত আগুনের মধ্যে এক তরুণীর প্রাণ বাঁচালেন। প্রাণ বাঁচানোর প্রতিদান হিসাবে মেয়েটি সেই গরিব ছেলেটিকে যা দিলেন তাতে তার পুরো জীবনটাই বদলে গেল। বন্ধুরা, কি হয়েছিল সেদিন এবং প্রাণ বাঁচানোর প্রতিদান হিসাবে সেই গরিব ছেলেটি কী বা পেলেন যাতে তার পুরো জীবনটাই বদলে গেল? বিস্তারিত জানতে গেলে আমাদের এই গল্পটিকে আপনাদের শেষ পর্যন্ত দেখতে হবে। গল্পটি শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে দয়া করে আমাদের এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তারই সঙ্গে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো চলুন বন্ধুরা, শুরু করা যাক আজকের এই রোমাঞ্চকর গল্প। এক শীতের সকাল, চারপাশ তখনও ঢেকে রয়েছে ঘন কুয়াশার চাদরে। দূর থেকে মাঝে মধ্যে ভেসে আসছে শালিক আর দোয়েল পাখির কিচিরমিচির শব্দ, আর সেই শব্দেই ধীরে ধীরে ভাঙছে ভোরের নিস্তব্ধতা। তবে গ্রামের মানুষজন অনেকেই ইতিমধ্যে ঘুম থেকে উঠে পড়েছে। তারা কেউ পুকুর পাড়ে বসে রাত্রের ফেলে রাখা এঁঠো বাসন মাজছে, আবার কেউ তাদের পালিত হাঁস মুরগিকে খাবার খাওয়াচ্ছেন। শীতের সকালের অলসতা পেরিয়ে জীবন যেন ধীরে ধীরে সচল হচ্ছে। প্রকৃতি আর মানুষের ছন্দ মিলে গড়ে উঠেছে এক অপরূপ সৌন্দর্য। আর এমন এক সুন্দর সকাল থেকেই শুরু হচ্ছে একজন পরিশ্রমী ছেলের জীবনের গল্প। ছেলেটির নাম কৌশিক, বয়স মাত্র কুড়ি বছর। কিন্তু কেউ যদি তাকে দূর থেকে দেখে সে বুঝতেই পারবে না যে ছেলেটির বয়স এত কম। কৌশিকের চেহারায় যেন সময় তার নিজের ছাপ ফেলে দিয়ে গেছে। যে বয়সে সকলে নিজের ভবিষ্যৎ নিয়ে স্বপ্ন দেখে, বন্ধু বান্ধবদের সঙ্গে সময় কাটায়, কলেজের ক্লাসে হাসি ঠাট্টায় মেতে থাকে, সেই বয়সে কৌশিক দিনের পর দিন কঠিন বাস্তবতার সম্মুখীন হচ্ছে। নিজের ছোট্ট পরিবারটাকে বাঁচিয়ে রাখার জন্য ক্রমাগতই তাকে জীবনের সাথে যুদ্ধ করতে হচ্ছে। জীবন তাকে কোনো সুযোগ দেয়নি নিজেকে নিয়ে ভাবার জন্য। কৌশিককে খুব অল্প বয়সেই নিজের পরিবারের সমস্ত দায়িত্ব নিজের কাঁধে তুলে নিতে হয়। বাবার অসুস্থ শরীর, মায়ের ক্লান্ত মুখ আর ছোট বোনের বই খাতায় ভরা স্বপ্নগুলো কৌশিকের কাঁধে যেন প্রতিদিন আরও বেশি ভার হয়ে চেপে বসে। সে খুব ভালো করেই জানে সে যদি এই মুহূর্তে সংসারটার হাল না ধরে তাহলে তার পুরো সংসারটা মুখ থুবড়ে পড়বে। অথচ সেও একদিন স্বপ্ন দেখেছিল, মনে মনে ভেবেছিল সেও একদিন অনেক বড় হবে, ভালো চাকরি করবে, বাবা মাকে একটা ভালো জীবন উপহার দেবে, বোনটাকে পড়াশোনা করিয়ে একজন ভালো মানুষ করে তুলবে। কিন্তু তার এই স্বপ্নগুলো যেন স্বপ্ন হয়েই রয়ে যায়।
কারণ স্বপ্ন আর বাস্তব যে কখনো এক নয়। স্বপ্নের রাস্তা হয় নরম, কিন্তু বাস্তবের রাস্তা বড়ই কঠিন। তার ছোট্ট পরিবারের চারজন সদস্য, বাবা, মা, বোন আর সে। বাবা মহাদেব পাল একজন দিনমজুরের কাজ করতেন। সারাদিন কঠোর পরিশ্রম করে সামান্য কিছু টাকা উপার্জন করতেন, কিন্তু এখন বয়সের ভারে তিনি প্রায় অচল। শরীরে এখন তার নানান রোগ বাসা বেঁধেছে। একটু পরিশ্রমের কাজ করলেই হাঁপিয়ে ওঠেন। কৌশিকের মা শোভাদেবী ছিলেন একজন পরিশ্রমী মহিলা। বলতে গেলে কৌশিকের বাবা অসুস্থ হওয়ার পর থেকে এতদিন পর্যন্ত তিনি এই সংসারটিকে একা হাতে আগলে রেখেছিলেন। স্বামীর ওষুধ, ছেলে মেয়েদের পড়াশোনা, সংসারের খরচ, এই সমস্ত কিছুর বোঝা টানতে টানতে তিনিও এখন ক্লান্ত হয়ে পড়েছেন। তবে তিনি এখনও তাদের এলাকার কয়েকজন ধনী ব্যক্তির বাড়িতে পরিচারিকার কাজ করেন। ছোট বোন রিমি, সে নবম শ্রেণীর ছাত্রী, পড়াশোনায় খুবই মেধাবী, কিন্তু সংসারের টানাটানিতে তার স্কুলের টিউশনের টাকা সময় মতন দেওয়া হয় না। পুরনো বই আর ছেঁড়া ব্যাগ নিয়ে সে এখনো স্বপ্ন দেখে একদিন বড় হয়ে সে তার পরিবারকে এই অভাবের গণ্ডি রেখা থেকে বের করে নিয়ে আসবে। আর এই পরিবারের একমাত্র ভরসা ছিল কৌশিক। কৌশিক কয়েক বছর আগেও তার পড়াশোনা চালিয়ে যায় কোনো রকমে, কিন্তু হঠাৎ বাবার গুরুতর অসুস্থতা তাদের সংসারে নেমে এলো অভাবের গভীর ছায়া। এক মুহূর্তে যেন সংসারের সমস্ত দায়িত্ব এসে চাপল কৌশিকের কাঁধে। মা যতটা সম্ভব চেষ্টা করছিলেন সংসার সামলাতে, কিন্তু একা হাতে সবকিছু সামলানো তার পক্ষে প্রায় অসম্ভব হয়ে উঠেছিল। কৌশিক প্রথম দিকে চেষ্টা করেছিল পড়াশোনার পাশাপাশি কোনো ছোটখাটো কাজ করার, যাতে সংসারের কিছুটা হলেও সাহায্য হয়, কিন্তু তাতে সামান্য আয় হতো, যা দিয়ে সংসারের খরচ তো দূরের কথা, বাবার চিকিৎসার ব্যয়ও পূরণ হচ্ছিল না। অবশেষে অনেক ভেবে মনকে শক্ত করে কৌশিক। সে সিদ্ধান্ত নিল এখন আর পড়াশোনা নয়, বরং একটি স্থায়ী কাজ খুঁজে সেটাতেই যুক্ত হবে সে। শারীরিক পরিশ্রম করে সে এবার সংসারের হাল ধরবে। কৌশিক মনে মনে ঠিক করলো সে শহরে গিয়ে কোনো একটি কাজ নেবে। সেদিন সন্ধ্যায় কৌশিক বাড়ি ফিরে তার মাকে ডেকে বলল, মা, তোমার সাথে কিছু কথা আছে। শোভাদেবী অবাক হয়ে ছেলের দিকে তাকালেন। কিছুক্ষণ চুপ থেকে বললেন, কি কথা বলবি বল? মা, আমি শহরে যেতে চাই, কারণ গ্রামে তো সেরকম কাজের কোনো সুযোগ নেই, আর যদিও বা আছে মজুরি খুবই কম। তাই ভাবছিলাম শহরে গিয়ে একটা ভালো কাজ নেব। শোভাদেবী কৌশিকের কথায় থমকে গেলেন। তার চোখের কোণে ততক্ষণে নোনা জল এসে ভিড় জমিয়েছে। তিনি একটু নরম কণ্ঠে বললেন, হায় রে আমার পোড়া কপাল রে কৌশিক, যে বয়সে ছেলেরা নিজের ভবিষ্যৎ নিয়ে চিন্তা ভাবনা করে, নিজের পরিচয় তৈরি করার চেষ্টা করে, সেই বয়সে তোকে শহরে কাজ খুঁজতে যেতে হচ্ছে রে বাবা। কৌশিক তখন তার মায়ের হাত দুটোকে শক্ত করে ধরে শান্ত স্বরে বললেন, মা, তুমি এত চিন্তা করছো কেন? তুমি এই সংসারের জন্য কত কষ্ট করেছো সেটা তো আমি দেখতে পাচ্ছি। আর এত বড় ছেলে হয়ে তার মায়ের হাড় ভাঙা পরিশ্রম দেখেও চুপ করে বসে থাকবো, এ কখনোই হয় না মা। আমি শহরে গিয়ে কিছু কাজ করলে সেখান থেকে দু পয়সা ইনকাম হবে, আর সেই টাকা দিয়ে আমাদের দুবেলা দুমুঠো খাবার জুটবে। বোনটা আবারও স্কুলে যেতে পারবে, বাবাকে আমরা ভালো জায়গায় নিয়ে গিয়ে ডাক্তার দেখাতে পারবো। হয়তো দেখা যাবে বাবাকে ভালো জায়গায় চিকিৎসা করালে বাবা আবারও আগের মতন সুস্থ হয়ে উঠবে, আমাদের আবার সুখের দিন ফিরে আসবে মা। কিন্তু সেই সুখের দিন ফিরিয়ে আনার জন্য আমাকে যে এখন এই সংসারের হাল ধরতেই হবে। শোভা দেবী তখন চোখ মুছতে মুছতে বললেন, কিন্তু বাবা, শহর যে বড় নিষ্ঠুর জায়গা, সেখানে মানুষের মন চেনা যায় না রে। তোর যদি সেখানে কোনো বিপদ হয়? কৌশিক মুচকি হেসে বললেন, কিচ্ছু হবে না মা, তোমাদের আশীর্বাদ তো সব সময় আমার মাথার ওপর থাকবেই। আর আমি যদি সেখানে গিয়ে কোনো সমস্যা বুঝি তাহলে আমি আবারও তোমার কাছে ফিরে আসব। সেই রাতেই কৌশিক ছোট্ট একটা ব্যাগ নিয়ে নিজের কয়েকটা জামা কাপড় গুছিয়ে নিলেন। সকাল সকাল কৌশিক বেরিয়ে পড়ল শহরের উদ্দেশ্যে। আজ মনটা তার ভীষণ খারাপ। জন্মের পর থেকে এই প্রথমবার বাবা মাকে ছেড়ে সে দূরে যাচ্ছে। কাঁধে একটি ছোট কাপড়ের ব্যাগ, ভিতরে মাত্র কয়েক সেট জামা, আর হাতে মায়ের গুঁজে দেওয়া এক পুটলি, যার মধ্যে কিছু শুকনো মুড়ি আর মায়ের ভালোবাসা মাখানো নারকেল নাড়ু। বাস স্ট্যান্ডে পৌঁছে সে শেষবারের মতন গ্রামের রাস্তার দিকে তাকিয়ে দেখল, গাছপালার আড়ালে দাঁড়িয়ে আছে তাদের ছোট্ট বাড়িখানা। কৌশিকের চোখ যেন ঝাপসা হয়ে এলো। সে জানে না এই যাত্রা তাকে কোথায় নিয়ে যাবে। তবে সে ঠিক করেছে, যতই কষ্ট হোক সে হার মানবে না। দুপুরের দিকে বাস এসে থামল শহরের বিশাল বাস স্ট্যান্ডে। চারিদিকে কোলাহল, হর্নের শব্দ আর মানুষের ভিড়। এইসব দেখে কৌশিক কিছুটা ভড়কে গেল। সে প্রথমবার শহরে এসেছে, এর আগে সে গ্রামে এরকম ভিড় কখনো দেখেনি। চারপাশে রঙিন বিলবোর্ড, উঁচু উঁচু বাড়ি, রাস্তার ধারে চটপটি, কাবাব, চায়ের দোকান, সব মিলিয়ে যেন এক নতুন দুনিয়া। বাসস্ট্যান্ড থেকে বেরিয়ে কৌশিক উদ্দেশ্যহীনভাবে হাঁটতে শুরু করলো। কোলাহল, হর্নের শব্দ আর চারপাশে অপরিচিত মুখ, সবকিছুই যেন তাকে আরও একটু অস্থির করে তুলছে। তার মনে এখন একটাই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, আমাকে কে কাজ দেবে? কোথায় গেলে একটা ভালো কাজ পেতে পারি?
রাস্তার দুপাশে দোকানপাট, খাবারের ঠেলা গাড়ি, চায়ের ধোঁয়া ভেসে আসছে। কিছু দূর গিয়ে কৌশিক একটা চায়ের দোকান দেখতে পেল। দোকানের সামনে কয়েকজন দাঁড়িয়ে গল্প করছে, আর ভিতরে মালিক চা ঢালছে কাঁচের গ্লাসে। কৌশিক সাহস সঞ্চয় করে দোকানের ভিতরে ঢুকে বলল, দাদা, কোনো কাজের লোক লাগবে? দোকানদার একবার মাথা থেকে পা পর্যন্ত কৌশিকের দিকে তাকিয়ে একটু গম্ভীর গলায় বলল, না ভাই, এখানে লোক ফুল আছে, অন্য কোথায় দেখো। নিচু গলায় ধন্যবাদ জানিয়ে কৌশিক আবার রাস্তায় বেরিয়ে এলো। সূর্য তখন ঠিক মাথার ওপরে, পিচের রাস্তা যেন জ্বলন্ত উনুন হয়ে আছে। একটার পর একটা দোকানে গিয়ে সে এক কথাই বলছে, দাদা, কোনো কাজ হবে? কেউ বিনয়ের সঙ্গে না বলছে, কেউ বিরক্তি নিয়ে হাত নেড়ে তাড়িয়ে দিচ্ছে। প্রায় ঘন্টা খানেক এভাবে ঘুরে বেড়ানোর পর কৌশিক একটা গ্যারেজের সামনে এসে দাঁড়ালো। ভিতরে গাড়ির নিচে শুয়ে এক মেকানিক কাজ করছে। কৌশিক ধীরে ধীরে এগিয়ে গিয়ে বলল, দাদা, কোনো কাজের লোক লাগবে? আপনি যা বলবেন আমি সব কিছুই শিখে নেব। মেকানিক মাথা তুলে কৌশিকের দিকে একবার ভালো করে তাকালো, তারপর হাতের গ্রিস পুরনো একটা কাপড়ে মুছতে মুছতে গম্ভীর গলায় বলল, শোনো, গ্যারেজের কাজ কিন্তু সহজ নয়। এখানে সারাদিন ধুলো, গ্রিস, তেলের গন্ধ সব সহ্য করতে হবে। হাতে পায়ে ব্যথা হবে, কাপড় নোংরা হবে, আর শরীরের চামড়াও শক্ত হয়ে যাবে। তুই পারবি তো? কৌশিক বিন্দুমাত্র দেরি না করে দৃঢ়কণ্ঠে বলল, পারবো দাদা, আমি কাজ শিখতে চাই, যা বলবেন করব। লোকটা কিছুক্ষণ চুপ করে তার মুখের দিকে তাকিয়ে রইল। কৌশিকের চোখে কোনো ভয় নেই, শুধু কাজ পাওয়ার তীব্র ইচ্ছা। অবশেষে গ্যারেজের মালিক হালকা মাথা নেড়ে বলল, ঠিক আছে, আজ থেকেই থাক, দুদিন দেখি তুই কেমন কাজ করতে পারছিস। সেই দিন থেকেই কৌশিক গ্যারেজে কাজ করতে শুরু করলো। সারাদিন গাড়ি বাগানো, টায়ার পাল্টানো, পুরনো যন্ত্রপাতি পরিষ্কার করা সবই তার কাজের তালিকায়। মাস গেলে দশ হাজার টাকা মাইনে ঠিক হলো। কাজ কঠিন হলেও কৌশিকের মুখে কোনো অভিযোগ নেই, কারণ সে জানে এই দশটা হাজার টাকা তার পরিবারটাকে হাসি মুখে বাঁচিয়ে রাখতে সাহায্য করবে। কৌশিক কাজ করতে কোনো রকম অলসতা করে না, বরং সে নতুন কিছু শেখার চেষ্টা করে। সকালে গ্যারেজে ঢুকে মালিকের নির্দেশ মেনে কাজে লেগে যায় সে। রোদে দাঁড়িয়ে ইঞ্জিন খোলা, টায়ারের নাট খুলে ফেলা, পুরনো ব্যাটারি টেনে নামানো সবই এখন তার অভ্যাসে পরিণত হয়েছে। হাতে গ্রিস মেখে ঘেমে নিয়ে গেলেও সে মনে মনে ভাবে, এতটুকু কষ্ট না করলে ভালো কিছু পাওয়া যায় না। এভাবেই কেটে গেল কয়েক মাস। এখন কৌশিক শহরের বেশ কিছু রাস্তাঘাট চিনে গেছে। গ্যারেজের মালিক থেকে শুরু করে অন্যান্য কর্মচারীদের সঙ্গেও তার ভালো সম্পর্ক তৈরি হয়েছে। সারাদিন মন দিয়ে কাজ করে, আর ফাঁক পেলেই সহকর্মীদের সঙ্গে হাসি ঠাট্টায় মেতে থাকে সে। নতুন শহরে আসার সময় যে অচেনা ভয় আর একাকিত্ব ছিল তা ধীরে ধীরে মিলিয়ে গেছে। কৌশিকের দিন যেন ধীরে ধীরে নিজের ছন্দে চলতে শুরু করেছে। কিন্তু এই শহরেই একদিন এমন কিছু ঘটতে চলেছে যা কৌশিকের পুরো জীবনটাই বদলে দেবে।
যা সে কল্পনাও করতে পারেনি। সেদিনের সকালটা ছিল অন্য আর পাঁচটা দিনের সকালের মতোই, তবে আজ কাজের চাপটা অন্য আর পাঁচটা দিনের থেকে একটু বেশিই ছিল। একটার পর একটা গাড়ি আসছে আবার যাচ্ছে। কৌশিকও ব্যস্ত, কখনো টায়ার বদলাচ্ছে, কখনো ইঞ্জিনের ঢাকনা খুলে তেল মাপছে। দুপুরের দিকে মালিক এসে বলল, এই কৌশিক, যা খেয়ে আয়, বেশি দেরি করিস না। মালিকের কথা শুনে কাজের ক্লান্তি ঝেড়ে কৌশিক হাত পা ধুয়ে রাস্তায় বেরিয়ে এলো। মাথার ওপর রোদ তখন তপ্ত, রাস্তা প্রায় ফাঁকা। সে হাঁটতে হাঁটতে ভাবছিল আজ কোন হোটেলে গেলে কম খরচে ভালো ডাল ভাত মিলবে। সূর্য তখন ঠিক মাথার ওপরে, রাস্তায় মানুষজনের সংখ্যাও কম। ঠিক তখনই হঠাৎ কানে এলো তীব্র চিৎকার, আগুন, আগুন! চমকে পাশে তাকাতেই কৌশিক দেখল রাস্তার ওপারে এক তিনতলা বাড়ির দ্বিতীয় তলা থেকে কালো ধোঁয়া উঠছে। আগুনের শিখা জানালা পেরিয়ে বাইরে বেরিয়ে আসছে। বাড়িটির চারপাশে কয়েকজন মানুষ দাঁড়িয়ে আছে। কেউ আতঙ্কে চিৎকার করে বলছে ফায়ার ব্রিগেড ডাকো, তো কেউ নিজের মোবাইল বের করে ভিডিও করছে, আবার কেউ নিজের প্রাণ বাঁচানোর জন্য ছুটে পালাচ্ছে। কৌশিক ধীরে ধীরে বাড়িটির দিকে এগিয়ে গেল। কাছে যেতেই শুনতে পেল ভিতর থেকে এক নারীর কান্নার আওয়াজ, কেউ বাঁচান, দয়া করে আমাকে বাইরে বের করুন। কিন্তু আশেপাশের কেউই এগিয়ে আসার সাহস করছে না। কৌশিক আর এক মুহূর্ত দেরি না করে সে সোজা দৌড়ে গেল বাড়িটির দিকে। প্রাচীর টপকে বাড়িটির ভিতর ঢুকলো। তার হাতের গামছাটা জলে ভিজিয়ে মুখের ওপর ভালো করে বেঁধে নিল, যাতে ধোঁয়া সরাসরি শ্বাসনালীতে না ঢোকে। তারপর কোনো দ্বিধা না করে জানালা ভেঙে ভেতরে ঢুকে গেল। ভিতরে প্রবল ধোঁয়া, চোখ জ্বালা করছে, শ্বাস নিতে কষ্ট হচ্ছে। কিন্তু কৌশিক তবুও হাতড়ে হাতড়ে শব্দের উৎসের দিকে এগোলো। এক কোণে মেঝেতে কুকড়ে বসে থাকা মেয়েটিকে দেখতে পেল। মুখে ধোঁয়ার কালো দাগ, চোখ ভয়ে ভরা। কৌশিক সেই মেয়েটির কাছে গিয়ে তাকে সান্ত্বনা দিয়ে বলল, ভয় পেও না, আমি আছি, আমি তোমাকে বাইরে বের করব। কথাটা বলেই কৌশিক তাকে কোলে তুলে নিল। তারপর সেই ধীরে ধীরে জানালাটা দিয়ে সেই মেয়েটিকে বের করলো এবং নিজেও বেরিয়ে এলো। মেয়েটিকে নিরাপদে বাইরে বের করে আনার পর কৌশিক দ্রুত চারপাশে তাকালো। রাস্তার পাশে দাঁড়ানো একটি অটোরিকশা দেখেই তাকে ডাক দিল। চিৎকার করে বলল, ভাই, তাড়াতাড়ি গাড়িটা নিয়ে এসো, মেয়েটাকে হাসপাতালে নিয়ে যেতে হবে। কোনো দ্বিধা না করে কৌশিক মেয়েটিকে কোলে নিয়ে অটোতে উঠে বসলো। হাসপাতালের দিকে দৌড়াতে লাগলো অটো। মেয়েটিকে আগুন থেকে বের করার সময় কৌশিকেরও হাত, কাঁধ ও পিঠের কিছু অংশ পুড়ে গেছে।
হাসপাতালে পৌঁছাতেই ডাক্তাররা কৌশিক ও মেয়েটির অবস্থা দেখে দ্রুত দুজনকেই জরুরি বিভাগে নিয়ে গেলেন। মেয়েটি অতিরিক্ত ধোঁয়া শ্বাসের সাথে টেনে নেওয়ায় জ্ঞান হারিয়ে ফেলেছিল। তাকে অক্সিজেন সাপোর্টে রাখা হলো। আর কৌশিকের শরীরের কয়েক জায়গায় আগুনে পুড়ে যাওয়ায় তাৎক্ষণিক চিকিৎসা শুরু হলো। কয়েক ঘন্টা পর মেয়েটির ধীরে ধীরে জ্ঞান ফিরল। এর কিছুক্ষণ পর হাসপাতালের প্রধান গেট দিয়ে এক মধ্যবয়স্ক ভদ্রলোক তাড়াহুড়ো করে ঢুকলেন। মুখে উদ্বেগ, চোখে আতঙ্কের ছাপ। রিসেপশনে গিয়ে কাঁপা কাঁপা গলায় বললেন, আমি শ্রেয়া সেনের বাবা, আমার মেয়েটা কোথায়? তাড়াতাড়ি তাকে দ্বিতীয় তলার একটি রুমের দিকে ইশারা করা হলো। তিনি প্রায় দৌড়ে মেয়ের রুমে প্রবেশ করলেন। বাবাকে দেখে শ্রেয়া মৃদু হাসি দিয়ে বলল, বাবা, তো তুমি এসেছো? জানো বাবা, আর যদি ওই ওই ছেলেটা আমাকে আগুনের ভিতর থেকে না বের করতো তাহলে হয়তো আমি এখন আর বেঁচে থাকতাম না, পুড়ে শেষ হয়ে যেতাম। মেয়ের কথা শুনে মধ্যবয়স্ক ভদ্রলোকের চোখ ভিজে উঠল। বুকের ভিতর কৃতজ্ঞতার এক অদ্ভুত ঢেউ বয়ে গেল। তিনি এক মুহূর্ত দেরি না করে দ্রুত পায়ে বেরিয়ে গেলেন সেই অচেনা ছেলেটির খোঁজে, যে নিজের জীবন বিপন্ন করে তার একমাত্র মেয়েকে আগুনের ভিতর থেকে টেনে এনেছিল। রিসেপশনে গিয়ে একজন নার্সকে জিজ্ঞেস করতেই তিনি জানতে পারলেন কৌশিক পাশের কেবিনে ভর্তি আছে। দরজার সামনে গিয়ে দেখলেন কৌশিকের হাত পা ব্যান্ডেজে মোড়া। ভদ্রলোক এগিয়ে গিয়ে কৌশিকের দুই হাত শক্ত করে ধরে বললেন, বাবা, তুমি আমার মেয়ের জীবন বাঁচিয়েছ, তোমার কাছে আমি আজীবন কৃতজ্ঞ থাকব। কৌশিক হালকা কষ্ট ভরা হাসি দিয়ে বলল, স্যার, এ কি করছেন? আপনি আমার থেকে অনেক বড়, দয়া করে আমার হাত ধরবেন না। আমি যা করেছি তা একজন মানুষ হিসাবে আমার ঠিক মনে হয়েছে, তাই আমি আমার জীবনের পরোয়া না করে তার প্রাণ বাঁচিয়েছি। একজন মানুষের উচিত অন্য কারোর বিপদে পাশে দাঁড়ানো, আর সেটাই আমি করেছি। তার মুখে এমন কথা শুনে সেই ভদ্রলোকটি কিছুক্ষণ কৌশিকের দিকে তাকিয়ে রইলেন। তারপর নরম স্বরে বললেন, তুমি এই শহরে এখানে কি করো বাবা? কৌশিক একটু দ্বিধা করে বলল, স্যার, আমি একটা গ্যারেজে কাজ করি। গ্রামে আমার বাবা অসুস্থ, তার চিকিৎসার টাকা জোগাড় করতেই আমার এই শহরে আসা। ভদ্রলোকের চোখে আবারও আবেগ জমল। তিনি বললেন, তুমি যদি কিছু মনে না করো, আমি চাই তুমি আমার কোম্পানিতে কাজ করো। ভালো বেতন, থাকার ব্যবস্থা সব থাকবে। তোমার মতন সৎ আর সাহসী মানুষ আমার প্রতিষ্ঠানের সম্পদ হবে। কৌশিক অবাক হয়ে তার দিকে তাকালো। কিন্তু স্যার, আমার তো কোনো বড় ডিগ্রি নেই, আমি অভাবের তাড়নায় পড়াশোনাও শেষ করতে পারিনি। আমায় কি আপনি চাকরি দেবেন স্যার?
ভদ্রলোক বলে উঠলেন, ডিগ্রি জীবনের সব কিছু নয়। আজ তুমি যে বড় মনের কাজটা করেছো সেটা বড় বড় ডিগ্রিধারীরাও করতে পারে না। এই ঘটনার কয়েকদিনের মধ্যেই কৌশিক এবং শ্রেয়া ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। শ্রেয়ার বাবা কৌশিককে তার কোম্পানিতে একটি গুরুত্বপূর্ণ পদে নিয়োগ করলেন। প্রথম মাস থেকেই কৌশিক পেল সম্মানজনক বেতন, থাকার জন্য শহরের এক পরিচ্ছন্ন ফ্ল্যাট এবং এমন এক পরিবেশ যেখানে তার পরিশ্রম আর সততা মূল্যায়িত হতো। জীবন যেন এক নতুন রঙে রঙিন হয়ে উঠল। গ্যারেজে খেটে দিন গোনা সেই ছেলেটি আজ পরিষ্কার শার্ট প্যান্ট পরে কাঁধে দায়িত্বের ভার নিয়ে শহরের কর্পোরেট দুনিয়ায় নিজের জায়গা তৈরি করছে। দিন যত এগোতে লাগলো, কৌশিক নিজের নিষ্ঠা, পরিশ্রম এবং কাজের প্রতি ভালোবাসা দিয়ে ধীরে ধীরে আরও উচ্চ পদে উন্নত হতে লাগলো। অফিসের সবাই তার নেতৃত্ব গুণে মুগ্ধ। আর আজ বছর কয়েক পর সে দাঁড়িয়ে আছে সাফল্যের চূড়ায়। সে আজ একটি বড় কোম্পানির সিইও। জীবনের এই মোড়ে দাঁড়িয়ে কৌশিক কখনো ভুলে যায়নি তার নিজের শেকড়। তাই প্রথম সুযোগই গ্রামের বাবা মা এবং ছোট বোনকে শহরে নিয়ে এলো সে। অসুস্থ বাবার জন্য সেরা চিকিৎসার ব্যবস্থা করলো, মাকে দিল নিশ্চিন্তে বাঁচার পরিবেশ, আর বোনকে ভর্তি করালো শহরের অন্যতম সেরা স্কুলে। পুরনো দিনের কষ্টগুলো ভুলে তাদের মুখে আজ রয়েছে তৃপ্তির হাসি। অন্যদিকে সেই ভয়ঙ্কর ঘটনার পর থেকেই শ্রেয়া ও কৌশিকের সম্পর্ক আরও গভীর হতে লাগলো। শ্রেয়া প্রায়ই কৌশিকের বাড়িতে আসতো, কৌশিকের বাবা মা ও বোনের সঙ্গে গল্প করত। পরিবারের সবার কাছেই শ্রেয়া হয়ে উঠেছিল অত্যন্ত প্রিয় একজন মানুষ। তার সরলতা, মিষ্টি ব্যবহার আর সহানুভূতিশীল মন কৌশিকের পরিবারকে জয় করে নিয়েছিল। ধীরে ধীরে তাদের সম্পর্কটা আরও গভীর হতে লাগলো। যে সম্পর্কটা একটা সময় প্রথমে কৃতজ্ঞতা আর সম্মানের ওপর দাঁড়িয়েছিল, তার সময়ের সাথে সাথে রূপ নিল গভীর ভালোবাসায়। দুজনের মধ্যে এক অদৃশ্য টান তৈরি হলো, যা দিনের পর দিন আরও দৃঢ় হতে লাগলো। একদিন সন্ধ্যায় কৌশিক শ্রেয়া দাঁড়িয়েছিল তাদের ফ্ল্যাটের ছাদের ওপর। হালকা বাতাস শ্রেয়ার চুলগুলো এলোমেলোভাবে উড়িয়ে দিচ্ছিল, আর কৌশিক অপলক দৃষ্টিতে তাকিয়েছিল তার দিকে। হঠাৎ করে শ্রেয়া বলে উঠল, জানো কৌশিক, আজ আমি হয়তো তোমার জন্যই বেঁচে আছি। সেদিন তুমি যদি আমায় না বাঁচাতে তাহলে হয়তো আজ আমি মরে যেতাম। কৌশিক মৃদু হাসি দিয়ে উত্তর দিল, আর তুমি তুমি তো আমার জীবনটাই বদলে দিয়েছো শ্রেয়া। আগুন থেকে তোমাকে বাঁচানোর পর বুঝেছিলাম ঈশ্বর হয়তো আমাকে পাঠিয়েছিলেন শুধু তোমার জন্যই।
সেদিন ছাদের ওপরে লাজুক চোখে চাওয়া পাওয়ার নীরব খেলায় তারা দুজনেই অবশেষে একে অপরকে ভালোবাসার কথা জানিয়ে দিল। সূর্য তখন ধীরে ধীরে অস্ত যাচ্ছে আকাশে, নেমে এসেছে গোধূলি আঁধারের মায়াবিরূপ। চারপাশে অন্ধকার নামলেও তার হৃদয়ে ঠিক তখনই জ্বলে উঠেছিল নতুন ভালোবাসার উজ্জ্বল আলো, যা তাদের সারা জীবন পথ দেখাবে একে অপরকে। বন্ধুরা, এই গল্পটা আপনাদের কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং নিজের পরিবারের খেয়াল রাখুন। ধন্যবাদ।